নিশো ও তানজিন তিশার অভিনীত নাটক অল্প অল্প প্রেম খুবই সুন্দর এবং রোমান্টিক নাটক, দেখলে খুবই ভালো লাগবে। নাটকটিতে প্রথমেই নিশো তানজিনের পিছু ধরে এবং রেস্টুরেন্টও দেখতে পায় এবং শপিং মলও দেখতে পায়। এক পর্যায়ে নিশো তানজিনের প্রাইভেট কারে মোটরসাইকেল দিয়ে আঘাত দিয়ে একটি ট্যাপ খাওয়ায় ফেলে। এই সুযোগে নিশো তানজিনের ঠিকানা খুঁজে তানজিনের বাসা পর্যন্ত পৌঁছে যায় এবং গিয়ে বলে সে তার গাড়িতে নষ্ট করে দিচ্ছে, সেটার ক্ষতিপূরণ দিতে চায়। ক্ষতিপূরণটা কীভাবে দিবে? নিয়ে গেলে গাড়ির ওয়ার্কশপে, সেখানে গিয়ে সে গাড়ি ওয়ার্কশপে নিয়ে যাওয়ার পরে ওয়ার্কশপ মেরামতের খরচ বেশি চায়, সে দিতে পারবে না। বললো তাহলে আমি আপনাকে আজকে আমার মোটরসাইকেল দিয়ে আপনার প্রয়োজনীয় জায়গায় ঘুরাবো। এক পর্যায়ে গিয়ে তানজিন রেস্টুরেন্টে যায়। রেস্টুরেন্টে যাওয়ার পরে খাবার নিশুকেও নিয়ে যায় খেতে। সে খাবার তার কাছে তেমন ভালো লাগে না। সে বলল, আপনারা যদি সাদ্দামের হোটেলের গরুর গোস্তের ভাত খান তাহলে কী স্বাদ পাবেন? তখন বললো চলো সাদ্দাম হোটেলে যাই। সেখানে গিয়ে সাদ্দাম হোটেলে হাজির হলো। সেখানে তার কিছু ছোটো ছোটো ছেলেরা আছে যাদেরকে সে লেখাপড়া শেখায়। সে সাদ্দাম হোটেলে একসাথে খাওয়া দাওয়া করলো, খাবার খুব স্বাদ হলো। এবং সাদ্দাম যে প্রথম অবস্থায় নিজেকে গরিব অল্প পয়সাওয়ালা লোক বুঝাতে চেয়েছে, কিন্তু পরবর্তীতে সে সাদ্দাম হোটেলের শিশুদের সাথে কথাবার্তা বলে সে বুঝতে পারলো আসলে সে গরিব নয়। সাদ্দামের শিশুদেরকে খাওয়ানো, সাদ্দাম হোটেল এর মালিককে সাদ্দাম হোটেল বানিয়ে দেওয়া এবং শিশুদেরকে লেখাপড়া শেখানো, এইসব দেখে তার মন এইসব দেখে একসময় তিশা নিশোর প্রেমে পড়ে যায় এবং প্রেমে পড়ে যায় এবং প্রেমে পড়ে।